ধ্বংসস্তূপে ভরা এক শহর, আকাশে বারুদের গন্ধ, মাটিতে রক্তের দাগ।
أن ترفع على كل جبين مسلم في هذا الكون، لأن أبناء المقاومة الفلسطينية الإسلامية.
তবুও থেমে নেই প্রতিরোধ। গাজার হৃদয়ে আল কাসাম ব্রিগেড যেন লিখছে ইতিহাসের নতুন অধ্যায়। শত্রুদের ট্যাঙ্কের সামনে দাঁড়ানো হামাস যোদ্ধাদের চোখে ভাসছে শুধুই স্বাধীনতার স্বপ্ন। অত্যাধুনিক সব অস্ত্র আর সাঁজোয়া যানে সজ্জিত আগ্রাসী ইসরায়েলি বাহিনী ও পশ্চিমা জোটের বিরুদ্ধে অবরুদ্ধ অঞ্চলটির ধ্বংসস্তূপের মধ্য থেকেই তারা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছেন দুঃসাহসী সব অভিযান ও প্রতিরোধ যুদ্ধ। গেল সতেরো আগস্ট প্রকাশিত আল কাসাম ব্রিগেডের সাড়ে চার মিনিটের এক ভিডিও বিশ্বকে দেখালো সেই অসম প্রতিরোধের ছবি। ভিডিওতে দেখা যায় খান ইউনিস শহর আর সালাউদ্দিন স্ট্রিপের দক্ষিণে শত্রুদের ঘাঁটি ও ট্যাঙ্ক লক্ষ্য করে ঝাঁপিয়ে পড়ছেন যোদ্ধারা। সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনেও এসেছে সেই চিত্র। ভিডিওর শুরুতেই শহীদ কমান্ডার মোহাম্মদ দেইফের এক পুরনো বাণী তুলে ধরা হয়।
ونقول للأمة جمعاء: نحن حجة عليكم لا حجة لكم، لا سامح الله من تخاذل، ولا سامح الله من ترك غزة وحدها.
তিনি একসময় বলেছিলেন, এই ভূমিতেই বপন করা হয়েছে হাজারো বীজ, যেভাবেই মাটিতে চাষ হোক সেই বীজ অঙ্কুরিত হবেই।
حسبنا الله ونعم.
প্রতিরোধের এই পথ কোনোদিন থামবে না, এই বিশ্বাসেই লড়াই চালিয়ে যাচ্ছে গাজার সন্তানরা। আল্লাহু আকবর, ওয়ালিল্লাহিল হামদ। এরপর দেখা যায় এক আল কাসাম যোদ্ধা ঘন কণ্ঠে জানান, তারা আল্লাহর সৈনিক, ওহে পশুরা, তোমাদের থেকে মাত্র কয়েক মিনিট দূরে আমরা।
بدي افرجيكم بدي افرجيكم القناعين. هاي هاي.
এরপর তারা শত্রুর ডি নাইন বুলডোজারের খুব কাছেই বলে জানান এবং এর কয়েক মুহূর্ত পরেই লক্ষ্যবস্তুতে আঘাত হানলেন মুজাহিদরা। বিস্ফোরণের পর ধুলোয় ঢেকে যায় চারদিক।